আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের আজকে রসায়ন বিষয়ে ফাইনাল সাজেশন দিব, যে সাজেশনটি থেকে তোমাদের হচ্ছে ফাইনাল টেস্ট এবং প্রিটেস্ট সবগুলো পরীক্ষার মধ্যে কমন পড়বে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সিলেবাস থেকে আমরা হচ্ছে যে গুরুত্বপূর্ণ টপিক বা অধ্যায়গুলো রয়েছে সেখান থেকে কিছু তোমাদের প্রোভাইড করবো, এখান থেকে তোমাদের কমন পড়বে। তো আরেকটি সুখবর দিতে চাই, তোমরা অনেকে জানো ইতিমধ্যে যে গত বছরের মতো এবছর আমরা হচ্ছে বিশেষ করে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে তাদের জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকার বিনিময়ে সবগুলো সাবজেক্ট তুমি সৃজনশীল পাচ্ছ, এমসিকিউ পাচ্ছ এবং সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ, সবগুলোই আর কি। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। আর পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশ নাম্বার এটাই, আর হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এটাই, পিডিএফ এখান থেকে নিতে পারবে, ঠিক আছে? মানে পেমেন্ট করার সাথে সাথেই তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে হচ্ছে নিতে পারবে। আচ্ছা, আমরা সরাসরি এখানে সাজেশন চলে যাই। তো এখানে তোমাদের প্রথমে তৃতীয় অধ্যায়টা রয়েছে। তৃতীয় অধ্যায়টা এখানে তোমাদের পদার্থের যে গঠন রয়েছে এখান থেকে যে টপিকগুলো পড়বা সেগুলো মৌলিক ও যৌগিক পদার্থ, এটা পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পরমাণু অণু এটা আরও গুরুত্বপূর্ণ, বিশেষ করে এক এবং দুই খুবই গুরুত্বপূর্ণ। মৌলের প্রতীকটা পড়বা, সংকেতটা পড়বা, ঠিক আছে? আর পরমাণুর ভিতরের কণা যেটা রয়েছে সেটা পড়বা, এবং পারমাণবিক ভর, আপেক্ষিক আণবিক ভর, ঠিক আছে, আপেক্ষিক আণবিক ভর হিসাব এগুলো পড়বা খুব ভালোভাবে। এবং পরমাণু ইলেকট্রনিক প্রোটন বা নিউট্রন অর্থাৎ নিউট্রন হিসাব এগুলো পড়বা, এবং আইসোটোপ পড়বা, পরমাণুর মডেলটা পড়বা বিশেষ করে, এবং শক্তি স্তরে ইলেকট্রনিক্স বিন্যাস এগুলো পড়বা। যে কটা টপিক দিলাম খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলা হচ্ছে পড়বা। এবং তারপরে হচ্ছে তোমরা যেটা করবা, চতুর্থ অধ্যায় রয়েছে পর্যায় সারণীটা। তো পর্যায় সারণী থেকে কী কী পড়বা সেটি বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের পর্যায় সারণী থেকে এখানে পর্যায় সারণীর বিকাশটা পড়বা, ঠিক আছে, এবং পটভূমি বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আচ্ছা, এখানে বিভিন্ন পর্যায় সূত্র হবে, ঠিক আছে, এখানে হবে বিভিন্ন পর্যায় সূত্র। তো আমরা যদি এটা সংশোধন করে নেই, বিভিন্ন পর্যায় সূত্র আমরা, আচ্ছা এটা হচ্ছে আমাদের, আচ্ছা বিভিন্ন পর্যায় সূত্র, তো এটা বুঝে নিও আর কি। তার মধ্যে পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম হবে, এখানে টাইপিং মিস্টেক হয়েছে। এবং ইলেকট্রনিক বিন্যাস পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, মৌলের পর্যায় বৃত্ত ধর্ম, ঠিক আছে, এবং মৌলের এবং পর্যায় সারণীর যে সুবিধাটা এটা পড়বা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যাক, এটা তোমাদের বই থেকে একটু মিলে নেবে। আর তারপর হচ্ছে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে তোমাদের সম্পূর্ণ টপিকটা পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কেননা সপ্তম অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। আর এমসিকিউর ক্ষেত্রে তোমরা যদি ই করো আমাদের কাছ থেকে নাও, তাহলে তো এমসিকিউ তো পাবাই পেড কোর্সে আর কি আমাদের মূলত এখান থেকে, ঠিক আছে। যদি নাও তাহলে তো আমরা এমসিকিউ দিয়ে দিব আনসার সহ। আর তুমি যেটা করতে পারো এমসিকিউর জন্য, যে অধ্যায়ের তোমরা হচ্ছে কি করতে পারো, ভালোভাবে রিডিং করতে পারো, এখান থেকে কিন্তু এমসিকিউ কমন পড়বে।
তো যাই হোক, এই কয়েকটা টপিক দিলাম, এখান থেকে তোমাদের হচ্ছে রসায়ন বিষয়ে এমসিকিউ কমন পড়ে যাবে বা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এর সাথে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন পড়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।